যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন, এসে কাজ শিখতে চাচ্ছেন, তারা কিন্তু যে কোনো সময় আমাদের অফিসে এসে কাজ শিখতে পারেন। আমাদের কিন্তু আগে শুক্র শনিবার বন্ধ ছিল, এখন শুক্র শনিবারও হচ্ছে খোলা থাকে, কারণ বিভিন্ন জেলা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আপুরা শুক্র শনিবার 2 দিন হচ্ছে সপ্তাহে এসে শিখে। যাদের টাইমটা কম তারা হচ্ছে শুক্র শনিবার একটু এসে বেশি টাইম, 10টা থেকে আমাদের ক্লাস শুরু হয়, বেশি টাইম থাকে, যাতে আমরা হচ্ছে প্রায় 3টা 4টা ক্লাস কমপ্লিট করে দিতে পারি। আর আমরা যেভাবে ক্লাসগুলো আসলে করাই, ইনশাল্লাহ বেসিকটা ধরায় দিলে এরপরে হচ্ছে আর প্রবলেম হয় না। তো আমরা ওভাবে হচ্ছে আসলে যাদের কম টাইম তাদের ওভাবে হচ্ছে কাজটা ধরাই দেই, যাতে হচ্ছে তারা সুন্দরভাবে কাজটা করতে পারে, সমস্যা না হয়। এবং আমাদের তো সাপোর্ট সব সময় থাকে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু স্টুডেন্টরা একটা পুরানো 250 টাকা বা 200 টাকা হবে শাড়িটার দাম, হ্যাঁ, সেই শাড়িতে হচ্ছে ব্লক প্রিন্ট করছে। এটা একটা পর্দা হবে, আমাদের অফিসেরই পর্দা। তো চিন্তা করলাম যে স্টুডেন্টরা এটা হচ্ছে অনেক সময় অল্প দামি কাপড়ও হচ্ছে আমরা কিন্তু এরকম ব্লক প্রিন্ট করে দামি করে ফেলতে পারি কিছু টেকনিক করে। তো সেটার কাজ চলছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা আসতে চান অবশ্যই চলে আসেন। আমাদের হচ্ছে মুগদা মান্ডা হচ্ছে শাহ আলমের গলি, এখানে একটা মিনা বাজার আছে আমাদের অফিসের সামনে, তার সামনে এসেই হচ্ছে আমাদের মানে মিনা বাজার মান্ডা নেমে আমাদের হচ্ছে অফিসে চলে আসতে পারবেন। এটা কমলাপুর থেকে কাছে, মতিঝিল থেকে কাছে, যাত্রাবাড়ি, সায়দাবাদ, তারপরে শনির আখড়া, এসব থেকে মোটামুটি কাছে। তো এবং ঢাকার যারা বিভিন্ন জেলা থেকে আসতে চান তারা হচ্ছে একটু কষ্ট করে চলে আসবেন। শুক্র শনিবার যদি টাইম বেশি না থাকে শুক্র শনিবার ক্লাস করবেন ইনশাল্লাহ। আপনারা শুধু শুক্র শনিবার হচ্ছে এক মাস আমাকে সময় দিলে আমি আপনাদের মোটামুটি সব কাজ শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা এখন ওভাবে কাজ শিখাই যাদের টাইম কম। আর যারা প্রতিদিন আসতে পারবে বা সপ্তাহে 2 দিন 3 দিন কেউ আসতে পারে, আসলে যার যেমন সময় আমরা ওই অনুযায়ী তাকে ক্লাস শিডিউল দেই, কারণ সবার সময় কিন্তু ওভাবে ম্যাচ করা সম্ভব হয় না। তো আপনার সময় মতোই আপনাকে শিডিউল দেওয়া হবে। তো ইনশাল্লাহ যারা কাজ শিখতে চাচ্ছেন, নিজের একটা পরিচয় তৈরি করতে চাচ্ছেন, নিজে স্বাবলম্বী হতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01796311940। যারা আসতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমরা লোকেশন বলে দিব। এবং অবশ্যই একদিন এসে ঘুরে যান, আমাদের কাজের মান দেখে আপনারা ভর্তি হবেন। এখানে আমরা block, batik, hand paint, screen paint, emboss paint এবং বিজনেস বাটিক এবং বিজনেস সিস্টেম কোর্স করাই। কারণ আপনারা কাজ শিখবেন, কাজ শিখে অবশ্যই বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে ফেসবুক মার্কেটিং, ডেলিভারি সিস্টেম কোথা থেকে পণ্য সোর্সিং করবেন পাইকারি মূল্যে এবং কোথায় সেল করবেন, কিভাবে অর্ডার নেবেন, কত ইনভেস্ট করবেন, কতটুকু লাভ করবেন, কিভাবে আপনার লক্ষ্য সেট করবেন, অনেক কিছু শেখার আছে, কিভাবে অনেক ধৈর্যশীল হবেন, সেগুলো বিজনেস সিস্টেম কোর্স করলে ইনশাআল্লাহ আপনারা শিখে যাবেন। এবং আমরা কিন্তু বিজনেস সিস্টেম কোর্সটা ফুললি ফ্রি করাই, কারণ কাজ শিখে অবশ্যই বিজনেস সিস্টেম কোর্স আপনাদের শিখতে হবে যদি বিজনেস করে অনেক দূরে যেতে চান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শুধু মানে একটা ব্যবসা করে আপনি শুধু নিজে ভালো থাকবেন না, আমাদের এই ব্যবসাগুলো যারা করে অবশ্যই একা করতে পারে না, তখন কি করে, আপনি যখন একটা কর্মসংস্থান করবেন আপনি কিন্তু আরো কিছু মানুষের কর্মের ব্যবস্থা করতে পারবেন। শুধু নিজে ভালো থাকবেন না, কিছু মানুষকে নিয়েও ভালো থাকতে পারবেন। এটার মধ্যেও অন্যরকম একটা শান্তি যে আপনি কিছু মানুষকে হেল্প করতে পারছেন। আর সবচেয়ে বড় কথা, এই কাজগুলো করলে আসলে ডিপ্রেশন থাকে না। আচ্ছা, ডিপ্রেশন থাকে এই কাজ করলে? ভালো লাগে রঙের কাজ? রঙের কাজ করলে কিন্তু অনেক মন মানসিকতা ভালো থাকে। আপনার যদি ভিতরে ডিপ্রেশন থাকে সেটা কেটে যায়, বা অস্বস্তি, হ্যাঁ, অশান্তি যে একটা অনেক সময় আমাদের লাগে একঘেয়েমি, সেটা থাকে না। তো নিজে ভালো থাকার জন্য আসলে মেয়েদের কিছু করা উচিত, কারণ আমি মেয়ে, আমি জানি আমি অনেক স্ট্রাগল করেছি। তো এজন্যই আপনাদের আমি সহযোগিতা করতে চাই, যাতে হচ্ছে আপনারা নিজেরাও হচ্ছে ভালো থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার স্টুডেন্টদের কাজ দেখেন আপনারা।